এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। দর্শক বন্ধুগণ, আপনাদেরকে আমরা জানিয়ে রাখি, টিভি সকাল ইউটিউব চ্যানেল অভয়ার বিচারের জন্য দিনের পর দিন, মাসের পর মাস কেটে যাচ্ছে। এর পেছনে শাসকের কি মদত্ত? যদি এটাই যদি বাস্তবে তাই হয়, তাহলে দেখবেন, তাহলে তারা কেন সুপ্রিম কোর্টে সাদা চুল কালো কোট কপিল সিব্বলের কাছ কেন ছুটে ছুটে গেল? এটাই একটা সমালোচনা তো উঠছেই বটে। তাহলে রাজ্য সরকার কাকে বাঁচাতে চাইছেন? আমরা দেখছি যে তড়িঘড়ি যে খবরের আপডেট, শাসক দলের তৃণমূলের নেতারা তোলাবাজি আদায় করছেন, একেবারে কলকাতার রাজপথে এই ঘটনাগুলো ঘটছে। দেখুন, তৃণমূল মানেই তোলা আদায় করবে, মানুষের টাকা মেরে খাবে। তারপরে যিনি নাম হচ্ছে এসডি কালীচরণ বন্দ্যোপাধ্যায়, লিখিত অভিযোগ দায়ের করেছেন থানাতে, কিন্তু তিনি যে টাকা আদায় করতেন মেয়রের নাম করে, অভিষেক ব্যানার্জির নাম করেও, কিন্তু একটা দুর্ভাগ্যজনক, কোন রাজ্যে আমরা বসবাস করছি যে রাজ্যের তৃণমূলের ভাগবাটোয়ারের লড়াই হয়। কিন্তু দর্শক বন্ধুগণ, এটা শুনতে খারাপ লাগছে, কিন্তু সেই অভয়ার দিকে আমাদেরকে একটু নজর দিতেই হচ্ছে। অভয়ার বিচারের জন্য, অভয়ার সঠিক বিচারের জন্য, অভয়া বিচার যাতে পায়, কিন্তু সেই জুনিয়র চিকিৎসক বা ডাক্তারদের আন্দোলন কতটা বিক্ষোভ বা কতটা কর্মসূচি হবে সেটা কিন্তু আজকে আমরা একটু আগে দেখছিলাম, তাদের কিন্তু আন্দোলন চলছে। আগামী দু তারিখে তারা কিন্তু জোর কদমে আন্দোলন চালিয়ে যাবে বলে এমনটাই খবর। কিন্তু দর্শক বন্ধুদের জানিয়ে রাখি, বলে না হাতে নয় ভাতে, তাই এই শাসক দল ভাতে মারতে চাইছে। যে কোনো রাজনৈতিক দল আপনি করতে পারেন, কিন্তু অভয়ার বিচারের দাবিতে বিচারের দাবিতে আমরা জানতে চাই যে জড়িত সন্দীপ ঘোষ, সন্দীপ ঘোষ আর্থিক দিক থেকে তার একেবারে কেলেঙ্কারি। যিনি যখন উনি যখন মুর্শিদাবাদের বহরমপুর মেডিকেলের দায়িত্বতে ছিল, তখন সে ওষুধ বিক্রি করা, কত সুদ বিক্রি করা, তার গোপন তথ্য সমস্ত সবকিছু তিনি জানতো। অভয়া খুন হচ্ছে জানতে পারবে না সন্দীপ ঘোষ? তিনি দায়িত্বতে থাকছেন। আমি এই বাড়ির দায়িত্বতে থাকছি, আমার বাড়িতে কে খুন হচ্ছে, পাশের বাড়িতে কে মারপিট হচ্ছে আমি কি জানতাম না? এটা অভয়ার বিচারের দায়ী আসল অপরাধীরা কে, এটা খুঁজে বার করতে এত লেট বা টাইম হলে কি করে হবে? সমাজের মধ্যে মুখ দেখাবে কিভাবে? কিন্তু একটা এসডি কালীচরণ, তিনি তুলা আদায় করতে গিয়ে কতটা বিপাকে, কতটা বিমুখে, এটা একটা সমীকরণ বা সমালোচনা আমরা জানতে পারছি। দর্শক বন্ধুগণ, আপনারা ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন, এই রাজ্যের শাসক দল কতটা নিলজ্জিত হয়েছে তাদের নাম করে আদায়, মন্ত্রীর, মেয়রের নাম, মানে বিভিন্ন পর্যালোচনায়, মানে অন থেকে মানে একবারে বসে যদি বক্তব্য দেওয়া যায় তাহলে এদের কিছু তথ্য শেষ করা যাবে না। কিন্তু অভয়ার বিচার, এই বিচারের দাবি সাধারণ মানুষ থেকে সারা দেশ, সারা পৃথিবী একটা কান্না, বুকের যন্ত্রণা বেদনাতে ছটফট করছে যে অভয়ার বিচার হবে তো। সামনে দুর্গা উৎসব, প্রত্যেক মা বোনেদের একটা উৎসবে তো আনন্দ থাকেই হিন্দু ধর্মীয়, কিন্তু সেই অভয়ার বিচার কবে হবে এটাই নিয়ে আন্দোলন কিন্তু এখনো চলছে, আন্দোলন চলছে প্রতিটি রাজনৈতিক দলের ক্ষেত্রে আমরা বলছি। কিন্তু কার্যত সন্দীপ ঘোষ তিনি কিছু জানতো, কিভাবে জানতো? তিনি যে মহিলাদের সঙ্গে কুকীর্তি ফাঁস করেছিলেন, অপব্যবহার করেছিলেন, অভব্য অসভ্য আচরণ করেছিলেন, সমস্ত সব তথ্য যদি প্রথম থেকে শেষ পর্বে বলা যায় তাহলে কিন্তু এই পর্বগুলো শেষ করা যেতে পারে না দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, বিষয়গুলি ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। শাসকের নেতা আর বলে না পুলিশের লাঠি কতটা স্পষ্ট হবে, কিন্তু দর্শক বন্ধুদেরকে আমরা জানিয়ে রাখি, আমাদের ইউটিউব চ্যানেলটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলে মানে নতুন দর্শক যদি হয়ে থাকেন অবশ্যই টিভি সকাল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কার্যত রাজনৈতিক মহলে একটা উন্মাদনা বা রাজনৈতিক মহলে যে একটা সমীকরণ, সেটা এখন দেখা যাচ্ছে। তবে রাজনৈতিক মহলে যে একটা সম্পর্ক বা মূল্য ভিত্তিহীন, সেটা শাসক দল কতটাও স্পষ্ট টানতে পারবে, কিন্তু অভয়ার বিচারের জন্য এখন যদি চুপচাপ হয়ে যায় তাহলে বিচার হবে কি? এই রাজ্যে বিচার হবে বলে মনে হয় কি হচ্ছে না, সেটা সারা দেশের মানুষের ওপর নির্ভরশীল করবে, পশ্চিমবঙ্গের মানুষের ওপর নির্ভরশীল করবে। আগামী দিন আপনাদের পথ চলা শুরু। তাই অভয়ার বিচারের দাবিতে যেমন আজকে জুনিয়র ডাক্তাররা আজকে আন্দোলন একটা সমাবেশ তৈরি করে তারা বক্তব্য দিতে গিয়ে বললেন, মহালয়ার দিনে তাদেরও কিন্তু সেই আন্দোলন কিন্তু চলবে। তাদের দাবি দেওয়া যদি সরকার মানতে রাজি নয়, তবে সম্ভাবনা বেশি জানানো যাচ্ছে সরকার কাকে খুশি করতে চাইছে। অভয়ার বিচারের জন্য তাকিয়ে রয়েছি আমরাও, কিন্তু কার্যত রাজনৈতিক মহলে যে সমীকরণ সেটা কতটা স্পষ্ট হবে দর্শক বন্ধুগণ?
সেটাই আপনাদের সঙ্গে আমরা কথোপকথন, আপনাদের সঙ্গে আমরা পরিবেশন, সেই প্রতিবেদন প্রতিপক্ষ হিসেবে আপনাদের সঙ্গে আমরা তুলে ধরেছি। তবে কার্যত রাজনৈতিক মহলে যে সমীকরণ, সেটা শাসক দল এবার কি বুঝতে পেরেছে যে হয় তারা ভোটে হারবে নাকি না অন্য কোনো ভয়? ভোটে হারা বা জিতার সম্পর্ক নয়, এটা অভয়ার আরজিকরের যে কাণ্ডগুলো ঘটে গেল সেগুলো পুলিশের ভূমিকা, টালা থানার ওসি দেরিতে কেন তিনি মামলা দায়ের করলেন, কয়েক ঘন্টা পর কেন তার খোঁজ মিলল, তিনিও গিয়েছেন সিবিআইয়ের খাঁচায়, সন্দীপ গিয়েছে সিবিআইয়ের খাঁচায়। দেখো শরীরের ওজন কমে, বলছে বনের বাঘ, তাই তো বলি শাসক দলকে চিনে নাও, এটাই বাংলার স্বভাব। তাই তো মানুষ আজকাল যে প্রবাসী যারা থাকে তারাও কিন্তু এই যন্ত্রণাটা একটা বিপুল পরিমাণে তারা প্রতিবাদ করছে কলকাতার মেডিকেল মানে একেবারে আরজিকর কাণ্ডের ঘটনাগুলো নিয়ে। কিন্তু অভয়ার বিচারের জন্য এখনো পর্যন্ত অনড়। তাই কবে হবে বিচার দর্শক বন্ধুগণ, আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর এই রাজ্যের শাসক দল তৃণমূল সমস্ত রকমের আগামী দিন তারা ক্ষমতা হারাবে, তাই স্পষ্ট। মুখ্যমন্ত্রীকে আমরা অনুরোধ করব, আপনি অনেক সময় অনেক বড় বড় কথাও বলেন, কিন্তু অভয়ার বিচারের জন্য চুপচাপ কেন, এটাই আমরা জানতে চাই। সন্দীপ ঘোষ সমস্ত সব কিছু তার কাছে তথ্য প্রমাণ বা লোপাট করেছে, সব চুরি করেছে। কত ওষুধের বিলি করতেন, কত ওষুধ পাচার করতেন, কত ইঞ্জেকশন বা কিডনি বা রক্ত তিনি বিক্রি করে দিতেন, পোস্টমর্টেমে কেন রিপোর্ট তথ্য ভুল হলো, এই সমস্ত সব তথ্য কিন্তু কয়েকটি পাতার শেষ করা যাবে না দর্শক বন্ধুগণ। অভয়ার বিচার এই দাবিতে আন্দোলন।